এমন একটা অবস্থা দেখা মায়াই লাগতেছে।
আমার বাচ্চাগুলো যদিও কম বেশি সবগুলাই উড়ে, কিন্তু এই পাঙ্খি কবুতরের ভম্বল বাচ্চা একেবারেই উড়ে না ভাই।
আর এদিকে দেখেন, আমি দিছি কবুতরকে খাইতে, আর এরা খাওয়া বাদ দিয়া মনে করেন জোড়া নিতেছে। দেখছেন,
এত কষ্ট করে করা বাচ্চা, একটা বাচ্চার পিছনে বহু টাকা খরচ হয়, তারপরে যখন এরকম ঘটনা ঘটে ভাই, এগুলো সহ্য হয় না ভাই।
এই পেয়ারের বাচ্চাটা আসলে পুরান ঢাকার এক ভাই নিয়ে নিছে উনি।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আস্তে আস্তে এখন আমরা আমাদের যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো ছিল, যেগুলো আমরা অনেক পরে উঠাইছি, এই বাচ্চাগুলো বাইরে ছাড়া শুরু করছি। এবং এইসব বাচ্চা বাইরে ছাড়তে গিয়ে আমি বিশাল বড় বিড়ম্বনায় আছি। কবুতর বাইরে ছাড়ি, আর বাইরে ছাড়ার পরে এক একদিন এক একটা হারায় যায়। মনে করেন হুটহাট হাইট নিয়ে নেয়, হুটহাট হাইট নিয়ে একটা একটা করে হারায় যায়।
দর্শকবৃন্দ, এইদিকে দেখেন, কিছুক্ষণ আগে আসলে আমার এই বাচ্চাটা বাসায় ফিরে আসলো। এই বাচ্চাটা গত 3 দিন আগে হারায় গেছিল, আজকে সে আসলে ব্যাক আসছে বাসায়। তার অবস্থা দেখেন, তার নড়াচড়া করারও শক্তি নাই। এবং এই কবুতরটা হয়েছিল কি, যখন আমি মনে করেন আপনার উড়াই এই কবুতরগুলো বাইরে ছাড়ছিলাম, এই কবুতরটা হুট করে উড়ে গেছিলো এবং প্রচুর হাইট নিয়ে ফেলছিল। হাইট নিয়ে আর মনে করেন বাসায় নামতে পারে নাই, অনেক দূরে চলে গেছিলো। ফিরে আসলো আজকে। আজকে আসার পরে ভাই কবুতরের অবস্থা তো আপনারা দেখতেছেনই, এমন একটা অবস্থা দেখা মায়াই লাগতেছে। যাই হোক, এটার এখন রিকভারি করতে হবে। কারো কবুতর যদি এরকম মনে করেন অনেক দিন হারায় যায়, তারপরে পরে বাসায় আসে, তাহলে ওই কবুতরটারে অবশ্যই একটা ক্যালটেড, একটা এবিয়ন দেওয়া উচিত। এবং ওর পটির দিকে একটু এক্সট্রা কেয়ার রাখতে হয়, কারণ ওর পটিটা বিষাক্ত হয়ে যায় এবং ওর দিকে যদি খেয়াল না রাখা হয়, ওর কারণে আসলে বাসার অন্য কবুতর অসুস্থ হইতে পারে।
এটা হারায় গেছিল হইতেছে এর আগের দিন, ফেরত আসছে গতকালকে। তার মানে এইভাবে প্রতিদিনই কবুতর হারায় যায়, হারায় যায়, একদিন পর পর ফেরত আসে। কিন্তু এইটা আসলে ভালো জিনিস, ঠিক আছে? একটা কবুতরের যখন আসলে জাত ভালো থাকে, ব্লাড লাইন ভালো থাকে, ওই কবুতর যতই দূরে যাক আবার বাসায় ফেরত আসে। এটাই হচ্ছে তার প্রমাণ। আপনারা কবুতরটার পাখা দেখেন কত বিশাল, দেখছেন কবুতরটার পাখা দেখেন কত বড় হয়েছে। এর পিছনে কারণ হইতেছে কি জানেন? এটা হইতেছে আমাদের বাহাদুরের ছেলে। বাহাদুর তো হাই ফ্লায়ার কবুতর, তো ওর মধ্যেও হাই ফ্লায়ারের একটা ভাব আসলে আইসা পড়ছে, বিশাল বড় পাখা। এবং সে মাশাআল্লাহ আমরা বাইরে ছাড়তেছি, সে একা একা মোটামুটি ভালো ফ্লাই করে। কিন্তু ও কালো গলা হইছে, ওর চোখটা হইছে আবার বাহাদুরের মতোই মাশাআল্লাহ। এখন যাই হোক, ইচ্ছা আছে এগুলো ফেব্রুয়ারি মাসে পাল্লা দিব, পাল্লায় ভালো করলে মনে করেন মনও ভালো থাকবে। আর এদিকে আমাদের এই মুহূর্তে আপনারা যে গররা বাচ্চা দেখতেছেন, এইটাও গতকালকে হারায় গেছিল, ঠিক আছে, সেও আজকে ফেরত আসছে। ব্যাপারটা হচ্ছে কি, এই কবুতরগুলো বামে যাইতেছে, বামে যাওয়ার পরে দেখা যাইতেছে চিল টিল দেখলে ভয়ে উড়ে যাইতেছে, দিয়া মনে করেন বাসা থেকে দূরে চলে যাইতেছে, তারপরে আবার ব্যাক আসতেছে। তো এই ঘটনা প্রতিনিয়ত ঘটতেছে, আর এইসব ঘটনা ঘটতেই থাকবে। এরকম এইসব ঘটনার মাধ্যমে এই কবুতরগুলো আস্তে আস্তে বাসাটা খুব ভালোভাবে চিনবে এবং পরবর্তীতে পাল্লা দিলে এই বাসাতেই আবার ফেরত আসবে। আমার বাচ্চাগুলো যদিও কম বেশি সবগুলাই উড়ে, কিন্তু এই পাঙ্খি কবুতরের ভম্বল বাচ্চা একেবারেই উড়ে না ভাই।
এটা সাইজেও হইতেছে দিনকে দিন হাতির মতো সাইজ হইতেছে, ঠিক আছে, কিন্তু উড়াউড়ির কোনো নাম নাই। এটা মনে হয় র কবুতর হয়ে গেছে। পাঙ্খি তো এটা তো আমাদের পাঙ্খি নরের ডাইরেক্ট বাচ্চা। পাঙ্খি নরটা যেমন সাইজে বড়, এটাও সাইজে অনেক বড় হবে। আমার কাছে মনে হইতেছে না যে এই কবুতরটা খুব সহজে আমি ফ্লাইং আনতে পারবো। এই কবুতরটা ফ্লাইং আনতে প্রচুর সময় লাগবে, আর আমি সেই মেন্টাল প্রিপারেশন নিয়েই রাখছি যে ওর ফ্লাইং আনতে সময় লাগবে। তো আমি এটা নিয়ে আসলে খুব বেশি ব্যস্ত না, কারণ কিছু কিছু কবুতর আছে যেগুলো ফ্লাইং আনতে অনেক বেশি সময় লাগে, কিন্তু ফ্লাইংয়ে আসার পরে এগুলোর আবার রেসিং পারফরমেন্স মারাত্মক হয় মাশাল্লাহ।
আর এদিকে দেখেন আমি দিছি কবুতরকে খাইতে, আর এরা খাওয়া বাদ দিয়া মনে করেন জোড়া নিতেছে, দেখছেন? আর আমি আসলে উড়ার কবুতরগুলো নর কবুতর এবং মাদি কবুতর তো একসাথে ছাড়ি, তো যে কারণে কবুতর এখনো সবগুলো ঢুকে নাই। কবুতরগুলো সবগুলো ঢুকলে তারপরে নর মাদি আলাদা আলাদা করবো আমি।
এই কবুতরটা বহুদিন ধরে অসুস্থ, ও এখন কিন্তু সম্পূর্ণ সুস্থ, কিন্তু ওর বডি ফিটিং আসতেছে না। একটা কবুতর জোড়া দেওয়ার জন্য যে সঠিক যে শরীরের ফিটিংটা দরকার, এই ফিটিংটা আমি এই কবুতরটার এখনও আনতে পারলাম না, শুধু অপেক্ষাই করে যাইতেছি। আসলে কি, যখন একটা কবুতরের বয়স অনেক বেশি হয়ে যায়, ঠিক আছে, এই কবুতর যদি খুব বেশি অসুস্থ হয়ে যায়, এরপরে এই কবুতর ভাই ফিটিংয়ে আনা খুব টাফ। কিন্তু এই কবুতরের বাচ্চা ভাই অসাধারণ হয়, বাচ্চার পাল্লার রেজাল্টও অসাধারণ, যে কারণে আসলে এত ঝামেলা ঝুট ঝামেলা আসলে মাইনে নিতেছি। একটা জিনিসের ফলাফল যখন মিষ্টি হয়, যতই কষ্ট হোক ভাই, সেটা আসলে মাইনে নিতে কিন্তু খারাপ লাগে না। গতকালকে একটা দিন আমরা আসলে থরের ঘরে ধূপ দিতে দেরি হয়ে গেছিল, ঠিক আছে, এবং তার ফলাফল খুব ভালো মতো পাইছি। এই যে দেখেন, একদিন ধূপ দেওয়া হয় নাই, যার ফলাফল হইতেছে এই যে দেখছেন, কবুতরের পক্স উঠে একদম ভইরা গেছে। এখন এই কবুতরের বাচ্চাগুলাকে যে কেমনে সেভ করবো, আসলে প্রত্যেক দিন তো সময় থাকে না। কালকে সন্ধ্যার সময় ছাদে কেউ ছিল না, যে কারণে ধূপ দিতে পারে নাই, যার ফলাফল মনে করেন প্রত্যেকটা বাচ্চারা মনে করেন মশা কামড়ায় একদম আলু বানায় ফেলছে, বুঝছেন? তো যাই হোক, আজকে আর সবচেয়ে বড় কথা কি, ধূপ দিতে আসলে নারিকেলের ছোবা লাগে, আমাদের এখানে নারিকেলের ছোবা পাওয়া যায় না। নারিকেলের ছোবা না পাওয়ার কারণে আসলে কালকে মূলত আমরা ধূপটা আসলে দিতে পারি নাই। কিন্তু যাই হোক, এখন প্রত্যেক দিনই ধূপ দিতে হবে, নাইলে ভাই এরকম জিনিস দেখতে একেবারে ভালো লাগে না। এত কষ্ট করে করা বাচ্চা, একটা বাচ্চার পেছনে বহু টাকা খরচ হয়, তারপরে যখন এরকম ঘটনা ঘটে ভাই, এগুলো সহ্য হয় না ভাই। এইখানে দেখেন কাহিনী, জোড়া দিলাম হচ্ছে সবজি কবুতর, ঠিক আছে, এই যে দেখেন সবজি কবুতর, আর নর হচ্ছে গেন্দা কবুতর। ভাই বাচ্চা এটা কি কালার হইলো ভাই, আমি তো কালার আগা মাথা কিছুই বুঝতেছি না। চকলেট টাইপের একটা কালার, ঠিক আছে, গেন্দা কালারও না, সবজি কালারও না, এটা কি কালারের বাচ্চা হইলো ভাই? আসলে মূল কথা হচ্ছে কি বুঝছেন, এই গেন্দা কবুতরটার ব্লাড অনেক স্ট্রং, পাশাপাশি এই সবজি কবুতরটার ব্লাড লাইনও অনেক স্ট্রং। যখন মা এবং বাবা দুইটা কবুতরেরই ব্লাড লাইন স্ট্রং থাকে, তখন কবুতর পেয়ারিং করলে হয় কি, দুইটা জাতেরই বৈশিষ্ট্য কবুতরের মধ্যে থাকে, কিন্তু কোনো একদিকে আসলে যায় না। এই জোড়াটার ক্ষেত্রেও তাই হয়েছে, একদিকে যায় নাই।
ও দুইটা জাতের বৈশিষ্ট্যই এই কবুতরটার মধ্যে আছে। এখন বাকিটা আসলে মূলত বোঝা যাবে হচ্ছে এক দশক গেলে, দুই দশক গেলে দেখা যাবে আরেক রকম। অনেক কবুতর দেখা যায় কি এক দশকে গায়ের রং একরকম থাকে, দুই দশকে যায় আরেক রকম হয়ে যায়। এর কারণ কিন্তু এইটাই। তারা এই মুহূর্তে যে সিলভার বাচ্চাটা দেখতেছেন, এটা যদিও এখন সাদা আছে, কিন্তু এটা পরবর্তীতে সিলভার হয়ে যাবে। আপনারা খুব ভালো মতো জানেন আমাদের এই পেয়ারের বাচ্চা। এই পেয়ারের বাচ্চাটা আসলে পুরান ঢাকার এক ভাই নিয়ে নিছে। উনি এক জোড়া বাচ্চা নিতে চাইছিল, কিন্তু এক জোড়া বাচ্চা আমি ওনাকে আসলে রিকোয়েস্ট করে নিষেধ করছি যে আমার পক্ষে এক জোড়া বাচ্চা দেওয়া সম্ভব না ভাই, এই একটা বাচ্চাই নেন। তো পরবর্তীতে ওনার এই একটা বাচ্চা দিয়ে দিলাম। তো উনি হয়তো বা শুক্রবার দিন আইসা এই বাচ্চাটা নিয়ে যাবে। বাচ্চাটা খুব লক্ষ্মী এবং খুব মিষ্টি হয়েছে। তো আপনারা দোয়া করবেন যেন ওকে সুস্থ শরীরে আসলে তার হাতে পৌঁছায় দিতে পারি। এইদিকে দেখেন আমাদের খয়রা গলা আর হচ্ছে আপনার রাজশাহীর সাদা একটা কবুতরের বাচ্চা কিন্তু খয়রা গলাই আসছে। এই যে দেখেন মাদিটা খয়রা গলা, দেখছেন? মাদিটা কিন্তু পুরনো জাতের খয়রা গলা কবুতর, নটটা এই যে রাজশাহীর সাদা কবুতর। আর এইদিকে দেখেন বাচ্চা আসছে হচ্ছে খয়রা গলা টাইপের। এর পিছনে কারণ হচ্ছে নরের থেকে মাদিটার ব্লাড লাইন স্ট্রং, যে কারণে কালারটা নিচে হচ্ছে আপনার এই মাদির মতো। আবার হ্যাঁ, যাতে দেখবেন আপনার নরের বৈশিষ্ট্যও কিন্তু এই কবুতরের বাচ্চার মধ্যে থাকবে। এটা খুব সিম্পল হিসাব আসলে, সবকিছু মিলেই আসলে একটা কবুতরের বাচ্চা বেড়ে ওঠে, এটা খুব স্বাভাবিক বিষয়। সাধারণত আমার রেস্টে থাকা কবুতরগুলাকে আমি যে খাবার দেই সেটা হচ্ছে গম দেই, ধান দেই, ডাবলি দেই, ছোলা দেই আর ভুট্টা দেই। কিন্তু দেখেন এইখানে দেখলে মনে হবে কি শুধুমাত্র ধান ছাড়া আর কিছু নাই। দেখছেন, এই যে দেখেন ধান, এরা খালি বড় বড় দানাগুলো আগে খায়া ফেলবে, এই ধান তারা আর খাবে না। ধান খাইলে তাদের গায়ে জ্বর আইসা পড়ে, বুঝছেন? দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।